পাবনার আটঘরিয়া উপজেলার চাঁদভা চার নং ওয়ার্ড বিএনপির কর্মী সভা কুমারেশ্বরপর বাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। আটঘরিয়া প্রতিনিধির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
রবিবার উনিশ অক্টোবর সন্ধ্যায় কর্মী সভায় সভাপতিত্ব করেন আকুব্বর হোসেন। সঞ্চালনায় ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আজিমউদ্দিন। চাঁদভা ইউনিয়ন বিএনপির সভাপতি হারুন মোল্লা সার্বিক ব্যবস্থাপনায় এ সময় কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব মনোয়ার হোসেন আলম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি আজাহার আলী খান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক দলের সভাপতি নজরুল ইসলাম নজু, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফি, চাঁদভা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পাঞ্জাব আলী, সাবেক সাধারণ সম্পাদক আশরাফুল আলম, সাংগঠনিক সম্পাদক জায়েদ হাসান প্রমুখ। পৌর যুবদলের আহ্বায়ক আনোয়ারুল ইসলাম, সাধারণ সম্পাদক আইতুল, পৌর শ্রমিক দলের সভাপতি আলামিন হোসেন, সাধারণ সম্পাদক রাজু আহমেদ সাদ্দাম, চাঁদভা শ্রমিক দলের সাধারণ সম্পাদক হজরত আলী, ছাত্রনেতা আশরাফুল আলম সহ উপজেলা বিএনপি, চাঁদভা ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কর্মী সভায় বক্তারা বলেন, আমরা দীর্ঘ সতেরো বছর জেল জুলুম নির্যাতন সহ্য করে দলের জন্য কাজ করে আসছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা যে যে নেতার সাথেই থাকি না কেন, দিন শেষে আমরা সবাই ধানের শীষ। জান প্রাণ দিয়ে আমরা বিএনপি করি, বিএনপির বাইরে আমরা যাব না। আমাদের প্রিয় নেতা জেলা বিএনপির আহ্বায়ক ধানের শীষের মনোনীত প্রার্থী হাবিবুর রহমান হাবিব ভাই ভোট দিয়ে জয়যুক্ত করব ইনশাল্লাহ।
কেন্দ্র থেকে আমরা সবুজ সংকেত পেয়েছি ইনশাল্লাহ। আমাদের নেতা হাবিবুর রহমান হাবিবকে বিপুল ভোটে জয়যুক্ত করব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল আটঘরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব মনোয়ার হোসেন আলম ভাই।
আমিনুল সাহেবের সাথে আপনি ফোনটি মেরেছেন, আপনি কিন্তু।